ভুল চিকিৎসায় প্রসূতির মৃত্যুর অভিযোগে বুধবার সন্ধ্যায় তীব্র উত্তেজনা ছড়ালো নোয়াপাড়া থানার উত্তর ব্যারাকপুর পুরসভার Jamini Bhushan Memorial Maternity and General হাসপাতালে। মৃতার নাম স্বপ্না বিশ্বাস, তার বাড়ি নোয়াপাড়া থানার গারুলিয়ার দেশবন্ধু নগরে। জানা গিয়েছে, মঙ্গলবার বেলায় প্রসব যন্ত্রণা নিয়ে স্বপ্না দেবী ভর্তি হয়েছিলেন পুরসভার যামিনী ভূষণ মেমোরিয়াল হাসপাতালে। অভিযোগ, প্রসূতি বিভাগে অপারেশন চলাকালীন চিকিৎসক প্রসূতির নাড়ি কেটে দেন। এর ফলে প্রচুর রক্তক্ষরণ হয়। বিকেলে তাকে কলকাতার আরজিকর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। ভুল চিকিৎসায় প্রসূতির মৃত্যুর অভিযোগ তুলে এদিন সন্ধ্যায় মৃতদেহ যামিনী ভূষণ মেমোরিয়াল হাসপাতালের সামনে রেখে বিক্ষোভ দেখায় মৃতের আত্মীয় পরিজনরা। নোয়াপাড়ার বিশাল পুলিশ বাহিনী এসে উত্তেজনার সামাল দেয়। বিক্ষোভকারীরা চিকিৎসকের শাস্তির দাবিতে সরব হন। বিক্ষোভকারীদের অভিযোগ, জন্ম নেওয়া সন্তানকে হাসপাতাল কর্তৃপক্ষ দেখতে দেয়নি।
আমার নিজের ভাইজি পরশু দিন কালকে 1টার সময় এখানে চেক আপ করাতে এসছে। আসার পরে এনারা বলছেন সিজার করতেই হবে, সামান্য সামথিং ব্যথা হয়েছে, ব্যথা সিজার পাবো, সিজার হলে পরে মানুষের হালকা কেটে দিলে কেটে কাটে। এই এত ব্লাড বেরিয়েছে, এই আরজি কর যাওয়ার আগে মা মৃত হয়ে গেছে।
রক্ত নেই বলছে, রক্ত নেই।
রক্ত এখানে বলছে যে আমরা সিজার করেছে তো রক্ত নেই, তো যখন সিজার করেছে তো রক্তটা নেই, কেন সিজার করলো? এটা জবাব চাই। আজকে এই বাচ্চাটা, এই মেয়েটার বয়স 35 বছর বয়স।
বয়স কত? বয়স কত? নাম কি?
নাম স্বপ্না বিশ্বাস।
কটা বাচ্চা? কটা বাচ্চা আছে?
দুটো বাচ্চা, একটা 5 বছরের, একটা সদ্য বাচ্চা, সদ্য নবজাত শিশু, একদিনের।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি গারুলিয়া এসি মাঠ।
গারুলিয়া এসি মাঠ।
গারুলিয়া এসি মাঠ বাড়ি। ভালো আছো? নমস্কার। চিনতে পারছো আমারে?
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
মেয়েটা মেরে দিয়েছে দাদা।
পুলিশ এখন সেটিং করছে, পুলিশ সেটিং করতে এসছে এখানে।
আগে থেকে বন্ধ করে দিয়ে সব
পুলিশ এখানে সেটিং করতে এসছে। হ্যাঁ, এই যে হসপিটাল বলছে, হসপিটালে রক্ত নেই, অপারেশন করছে।
কি হয়েছে নাকি? ঘটনা কি ঘটেছে? কি ঘটেছে?
মানে কারণ ওই আমার সিজার ছিল, সিজার করতে গিয়ে হয়তো কিছু নাড়িভুঁড়ি কেটে দিয়েছে, রক্ত ব্লাড পুরো বেরিয়ে গেছে শরীর থেকে। রক্ত নেই, হসপিটালে রক্ত নেই।
কালকে যে ওটি করেছে তাকে চাই।
যখন উনি আরজি করে ঢোকায় বলেছে 1 ঘন্টা আগে পেশেন্ট মারা গেছে, একজন এখান থেকে মরা পেশেন্ট
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আর মেয়ের বাবা বাড়ি শ্যামনগর, আর তাই শ্বশুর বাড়ি হলো তাই ইচ্ছাপুর গারুলিয়া।
ইচ্ছাপুর গারুলিয়া শ্রীকৃষ্ণ আশ্রম।
হ্যাঁ, বিশ্বাস করেন, মেয়েটা এখানে মরে গেছে, এখানে মরে গেছে, তারপরে ওরা ট্রান্সফার করেছে আমাদের জামাইকে দিয়ে সই করে নিয়েছে। ওর তখন মাথা ঠিক নেই।
নারী কেটে দিয়েছে, নারী, মেয়ের নারী কেটে দিয়েছে, রক্ত ব্লিডিং বন্ধ হচ্ছিল না।
থানা ঘেরাও করতে হবে।
আসলাম, তখন ওনারা বলছে যে ওটি এখানে করবো না। হ্যাঁ, ওটিতে বলেছিল আমরা, তারপর আমরা বলছি এখানে ওটি, ওরা তাহলে প্রথমে তাহলে বলতো যে আমরা করবো না, নিয়েছে। এবার ওপরে ইয়ে ছিল না, রক্তের কোনো ব্যবস্থা ছিল না, নিয়ে ওকে ওটি করেছে। তখন পরে ওটি করার পরে তখন ওর অবস্থা খারাপ, নাড়ি কেটে দিয়েছে। এবার ব্লিডিং বন্ধ হচ্ছে না, ব্লিডিং বন্ধ হচ্ছে না। আমরা হসপিটালে এখান দিয়ে আমাদেরকে বললো আরজি কলে যেতে। আমরা আর 2 ঘন্টা পর আমরা আরজি ওখানে আরজি কলে গেছি, আরজি কলে বলেছে 2 ঘন্টা আগে মারা গেছে রুগী। ওরা কি সব দিয়ে যন্ত্রপাতি দিয়ে ওরা ওরকম করে বাঁচিয়ে রেখে দিয়েছিল,
তার মানে কি মরা অবস্থায় পাঠিয়ে দিয়েছিল?
মরা অবস্থায় এরা বের করে দিয়েছে। আমরা নিয়ে গেছি আরজি কলে, বলছে তো 2 ঘন্টা আগে মরে গেছে।
কালকে কখন ভর্তি করেছিলেন?
তখন ভর্তি করেছি তখন 1:30টার সময় মারা গেছে।
মারা গেছে কখন? মানে
তখন এখান থেকে তো 4-5টার সময় বের করে নিয়েছি, তখনই ও মরা ছিল, মানে যন্ত্র দিয়ে ওকে বাঁচিয়ে রেখে দিয়েছিল। ডাক্তার কাছে আরজি করে গেছি, বলছে তো 2 ঘন্টা আগে মারা গেছে। অক্সিজেন দিয়ে আরো কি সব দিয়ে ওকে বাঁচিয়ে রেখে দিয়েছে। কি বলে ওগুলো টিপে, ওগুলো বলের মতন ওই টিপে টিপে রেখে দিয়েছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন বিচার চাচ্ছি, আমাদের মেয়েরা মরে গেছে, যে ডাক্তার করেছে সেই ডাক্তারকে আমরা চাই। কেন আমাদের মেয়েটাকে এরকম করলো?
আপনি কি হন?
আমি ওর কাকি হই, আমার নাম গীতা ঘোষ।
আপনার নাম?